আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা কফ যুক্ত করতে হয়। আজকে দেখব বা কাফ কিভাবে যুক্ত করতে হয়। বা কাফ সাধারণত তিন প্রকারভাবে লেখা যায়, খওে উইসামে যুক্ত করা যুক্ত করা যায়। দেখেন, প্রথমে আমি কত দিয়ে নিচ্ছি, দুইটি কত দিলাম, তিন। প্রথমে আমরা সাড়ে তিন কত দিয়ে নিব। এটার পরিমাপ মানে হাইট, লম্বাই সাড়ে তিন কত পরিমাণ হবে। সাড়ে তিন কত পরিমাণ এখান থেকে আনবো। এই যে সাড়ে তিন কত হয়ে গেল। এখন আমরা উপর থেকে অ্যাঙ্গেল করবো। দুই কত আনার পর এখন ছেড়ে ছেড়ে দেবো। এই যে ছেড়ে দিলাম, তারপর থেকে এরকম লাগিয়ে আবার জোড়া লাগাবো, আবার জোড়া লাগাবো। এই যে আস্তে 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 এরকম জোড়া লাগিয়ে দিব, যে জোড়া লাগিয়ে দিলাম। এরপর মাঝখানে হাফ কত পরিমাণ জায়গা থাকবে, হাফ কত, এটার পাশ দিয়ে আলিফ আনবো। যেহেতু আমরা কাফ লিখতেছি, কাফ লেখার জন্য আলিফ লাগবে। দেখেন আমি স্কেচ করে নিলাম প্রথমে, এরপর এই যে আস্তে আস্তে নিচের দিকে টানবো, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে। কলম যেন বেশি নিচের মাথা হালকা বাঁকা থাকবে, এত বাঁকা থাকবে না, সোজা সোজা ভাব ভাব থাকবে। সোজা সোজা ভাব থাকলে তাহলে এত মোটা হবে না। আর যদি বেশি মোটা করে ফেলি, মানে নিচের মাথা যদি বেশি বাঁকা রাখি, তাহলে দেখা যাবে জিনিসটা আলিফের মাথা এটা মোটা হয়ে যাবে, তাহলে সুন্দর দেখা যাবে না। দেখেন মোটামুটি লিখে ফেলেছি। এখন বা বা আলিফ মিলে কাফ হয়, আমরা যারা কোরআন শরীফ পড়তে পারে আর কি প্রথম থেকে ভিডিও যারা দেখতেছেন তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মোটামুটি কাফের একটা ওয়েব দাঁড়ায় গেছে আর কি। মোটামুটি এই যে নিচ থেকে এখান থেকে এক কত পরে আমরা এটা দালের মতোই ইশারাতুল কাফ বলে, এটা কাফের মাঝখানে দিলে এটা কাফটা পরিপূর্ণ হবে। এই যে এটা দাল, দালের মতোই, দেখেন দাল, দালের মতোই। এই যে এখন এটা নিচে অ্যাঙ্গেল করে আনবো, অ্যাঙ্গেল নিচের দিকে নামাবো আস্তে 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 এরকম। কলমের নিচের মাথা একটু বাঁকা করবে অ্যাঙ্গেল করে আস্তে আস্তে, আবার প্রথমত একটু ঘোরাবেন। আমার কলমের দিকে খেয়াল করলেই আশা করি বুঝতে পারবেন কীভাবে কলম ঘোরাচ্ছে, তাহলে একেবারে সহজ হয়ে যাবে আমি কীভাবে কলম ঘোরাই, কীভাবে কোনখানে চিকন করে কোনখানে মোটা করে, এগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। মোটামুটি প্রথম স্ট্রোক হয়ে গেছে বা কাফের। এখন দ্বিতীয় স্ট্রোক আমরা দেখব। দেড় কোট দিয়ে নিলাম প্রথমে। এখন ওই বরাবর আস্তে আস্তে নিচের দিকে নামাবো, আস্তে আস্তে নিচের দিকে। দেখেন আস্তে আস্তে নিচে নামালাম। এখন পূর্বের মতো আলিফ দিব। মোটামুটি লিখে ফেলেছি আমরা।
এখানে এখন এখানে দুই কত দিব, পরিমাপ দুই কত দিব। যেহেতু প্রথমেটা আর দ্বিতীয়টা একই, আর দ্বিতীয়টা দেখার প্রয়োজন মনে করছি না, এই জন্য আগে ভাগে ই করে দিয়েছি, আমি ভিডিওটা একটু কেটে দিয়েছি। দেখেন এই যে মোটামুটি হয়ে গেছে। এখন ডালের মতো হয়, পূর্বেরটার মতো হয়। এখানে একটু ডিফিকাল্ট এর জন্য দেওয়া হয়েছে, তাছাড়া ভিডিওটা একটু সমস্যা হয়েছিল তো এর জন্য আর কি ওটা কেটে গিয়েছিল। আমি আমিও আমারও কাটতে একটু বাধ্য করতে হয়েছে আর কি, বাধ্য হয়েছে বাধ্য হয়েছি কাটতে, সমস্যা হয়েছিল আর কি ওটা এখানে ভিডিও সমস্যা হয়েছিল। দেখেন মোটামুটি আশা করি বুঝতে পারবেন। এটা একটু টাফ হতে পারে, একটু ভালোভাবে দেখবেন এটা কিভাবে ঢাল আমি কিভাবে লিখতেছি, কিভাবে ঘোরাই, হু হু দালের মতোই। তাহলে এটা একটু দুই কত পরিমাণ বাড়তি টান হতো, এটা এক কত পরিমাণ থাকবে, এক কতের মধ্যেই থাকবে, এটা লম্বা করা লাগবে না। এই যে মোটামুটি দেড় কত, ওইটা প্রথমটা মতোই দেড় কত নিলাম। প্রথমটা এখানে চোখা হতো, এটা গোল করে লাগিয়ে দিবেন, গোল করে উপরের দিকে উঠাবেন, আস্তে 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 এরকম উঠাবেন, আস্তে আস্তে উঠাবেন। এই যে এই যে মোটামুটি অবয়ব দ্বারা করা হলো, দাঁড়ালো। দেখেন এখান থেকে এক কত, এক কত পরিমাণ এই যে কাফ, কাফটা আনবে, এক কত, এক কত পরিমাণ আনবেন, আস্তে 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 আনবেন। এই যে এই আনলেন, এখন এটা এখান থেকে করে দিবেন, এই যে আস্তে আস্তে এরকম কত দিয়ে দিবেন। এখন উপর দিয়ে তিন কত, এক দুই, দেখেন এই যে, তো এখন এখান থেকে তিন কত পরিমাণ দিব। এই তিন কত পরিমাণ এটা লম্বা থাকবে, এই তিন কতের ভিতরেই থাকবে, তিন কতের বাইরে যেন না যায়। এটা পরিমাপ, পরিমাপ মেনটেন করে লিখলে আপনার লেখা এমনিতে সুন্দর হয়ে যাবে, বেশি দিন লাগবে না। পরিমাপে সবসময় গুরুত্ব দিবেন। আমি শুরু থেকে বলতে আসছি, অনেক ভিডিওতে বলেছি, পরিমাপে সবসময় গুরুত্ব দিবেন। পরিমাপ সারা দশবার লিখবেন আর পরিমাপ দিয়ে একবার লিখবেন, দেখবেন একই রকম ফায়দা হবে। পরিমাপ দিয়ে লিখলে বেশি ফায়দা। একশো বার যদি প্র্যাকটিস করেন, একশো বারই পরিমাপ দিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে কাজের উন্নতি হবে ইনশাআল্লাহ। দেখেন মোটামুটি কাফ, কাফের উপরের অংশ লিখে দিয়েছি, এখন নিচের অংশ লিখব আস্তে আস্তে। এটা দালের মতোই, দেখেন ঘুরে ফিরে দালের মতোই। খতে উইসামের আমি আগে থেকে ভিডিওর শুরু থেকে বলতেছি, খতে উইসামের ফিফটি পার্সেন্ট হয়ে যাবে যে আলিফ ভালোভাবে শিখতে পারেন। আলিফে যত স্ট্রং হবে আলিফ, আপনার লেখা তত সহজ আর কি, খতে উইসামটা তাড়াতাড়ি আয়ত্ত হবে। কেন এখান থেকে তিন কত, ওটা দিলাম না, তিন কত মোটামুটি শেষ হয়েছে। ধন্যবাদ সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।